এই হাঁসের দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
এটার দাম 1600 টাকা।
কি হাঁস এটা?
চীনা হাঁস।
চীনা হাঁস। ও, আর এগুলা কি রাজহাঁস?
না না, ওগুলো হচ্ছে পাতি হাঁস।
ওগুলা পাতি হাঁস, দেশি।
হ্যাঁ, দেশি।
ও, এমনি দাম কেমন হচ্ছে এটা?
ওইগুলো 600 700।
আর এটা কেমন বলছে, দাম কেমন বলছে? কেউ দাম বলেন এটা?
হ্যাঁ, ওরা দূরে বিক্রি হয়ে গেছে 1400 দিয়ে।
1400 দিয়ে বিক্রি হয়ে গেছে এই একটা?
না না, ওই দুটো।
ওই দুটো। আর এটা?
এটার দাম করছে 1400 করছে।
1400। ও, কি হাঁস বললেন? চীনা হাঁস। চীনা হাঁস।
চীনা হাঁস, চীনা হাঁস।
ও, কয়টা নিয়ে আসছিলেন আজকে? কয়টা নিয়ে এসেছিলেন?
আসছিল 10-12টা।
10-12টা নিয়ে এসে সবই তো বিক্রি হয়ে গেছে। ও, আজকে তো অনেক বেলা পর্যন্ত আছেন, এত বেলা পর্যন্ত তো থাকেন না। এত বেলা পর্যন্ত তো থাকেন না। ও, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর হাঁসের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনেকগুলো হাঁস। আজকে তাহেরপুর হাটের হাঁসের দাম, কি জাতের হাঁস এসেছে, এইসব আপনাদের দেখাবো দর্শক। এটা কি জাত?
এটা ভাই চীনা হাঁস বলা হয়।
চীনা হাঁস। কেমন দাম চাচ্ছেন? কেমন
দাম তো ভাই আজকে কম, ঈদের হাট কিন্তু আমদানি বেশি তো।
কি? আপনি তো বিক্রেতা, এই জন্য কম।
হ্যাঁ, আমদানি প্রচুর বেশি,
ক্রেতার কাছ থেকে শোনা লাগবে দাম আসলে কম যাচ্ছে না বেশি যাচ্ছে।
দাম আসলেই কম, দাম আসলেই কম।
হ্যাঁ,
আমরা কিনে বেচা করি প্রতি হাটে, কিন্তু আজকের দামটা কম, আমদানিটা বেশি।
তাই। ও, আমদানিটা বেশি।
জি, আমদানিটা বেশি, এজন্য দামটা কম।
ও, এগুলা
কত করে
এটা কেমন দামে কিনলেন ভাই?
1500 টাকা।
1500 টাকা। কি হাঁস এটা? রাজহাঁস। রাজহাঁস। ও, কত মতো তো অনেক বড় সড়ই তো দেখতেছি, সেই তো।
কিন্তু ভাই খাজনা তো দাম এসছে, খাজনা বেশি।
খাজনা কত?
খাজনা হয়তো 50 টাকা দেওয়া লাগছে দুইটা হাট।
দুটা হাঁস 50 টাকা। ও, হাট ডাক হয় এখন। ও, এটা ঈদের জন্য নিলেন না? ঈদে খাওয়ার জন্য নিলেন। ও, তা আপনার অনুসারে কি দাম বেশি হলো না কম হলো ভাই? না ঠিক হলো কোনটা? ঠিক আছে। ও, না, যারা বিক্রেতা তারা বলতেছে দাম কম তো, তাই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনার হিসাবে দাম বেশি হলো না কম হলো। তাই 1500 টাকা। এ দুটো কি হাঁস আপনার? এ দুটো রাজহাঁস। ও, কত বড় সেই এগুলা? থাক, বের করার দরকার নাই, আমি তো হাঁস নিব না, ভিডিও করতেছি, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা।
কেমন দাম চাচ্ছেন এগুলা?
চাচ্ছি 3000 3200।
কিন্তু হসে কত?
ওই 2400 2600 এরকম দাম।
2400 2600। কিন্তু আজকের বাজার আপনাকে ভালো লাগতেছে না?
কম, বাজার কম।
বাজার কম লাগতেছে। ও,
গ্যাস তো 17-18 টাকা যখন তখন বিক্রি হয়।
ও, আজ ঈদের বাজার, তারপরও দাম কম হচ্ছে।
এদের বাজার দাম কম।
ও
আমি সেদিনকে বেচছিলাম 1700 করে, 1600 করে, বাইরে থেকে আমার বিক্রি হয়ে গেল।
হুম,
হাটে জানলাম, হাটে থেকে বিক্রি হলো।
তাই। ও, তা আজকে কয়টা নিয়ে এসেছিলেন আপনার হাঁস?
দুটো নিয়ে এসেছি, গতদিনে চারটে নিয়ে এসেছিলাম।
দুইটাই নিয়ে এসে একটু বেচতে পারেননি?
না, দাম নাই।
ওহো, তাহলে তো আজকে আপনার হচ্ছে ব্যবসা ভালো হলো না, বেচা হই মনে হচ্ছে।
না, ব্যবসা না তো, বাড়ির জিনিস, বাচ্চা কাচ্চার ঈদের বাজার করা লাগবে তাই।
ও বাড়ির জিনিস, তাহলে তো কোনো তাহলে সমস্যা নাই, আজকে না হলে আরো আবার আছে, তারপরে কম বেশি করে দিয়ে দেন। আপনার বাসা কোথায়? এই গোপালপাড়া? ও কাছেই তো। এটা কেমন দাম হচ্ছে?
দাম কম 800 900।
800 900। কি হাঁস এটা? রাজহাঁস। কয়টা নিয়ে এসেছিলেন? তিনটা। বিক্রি হচ্ছে দুইটা। ও, বাজার কেমন লাগলো আপনার বাজার? কমই? ও না, সুন্দর।
ছোট বাচ্চা তাই দাম কম।
আপনার হাঁসের হাটে মুরগি দেখতেছি খুব মুরগ তো একবার সেই। কত করে দাম এগুলো বলতেছেন?
320 করে দুটো বেচছি।
320 করে পিস দুটো বেচছেন না কেজি? ও তাই তো বলি। ও কি জাত এটা?
এটা সাদা লেয়ার।
সাদা লেয়ার। ও মোরগ তো না? ও সব মোরগ। 320 করে লেয়ার মুরগি, মোরগ আর কি। দর্শক, ওজন আজকে হচ্ছে একবারে সুন্দর। কয় পিস নিয়ে আসছিলেন? 2, 4, 5টা তো আছে। 8টার মধ্যে হচ্ছে 3টা বেচছেন। ও তার মানে ওটা বিক্রি হয়েছে। শোনেন, ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।